নমস্কার, আমি শম্পা। আজও চলে এসেছি একটি ভয়ঙ্কর রহস্যময় ভূতের গল্প নিয়ে। গল্পটির নাম পুনার সেই হোটেল, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা। বোম্বে থেকে সকালে ট্রেনে চাপলে একখানা সুন্দর পাহাড়ি পথ বেয়ে চমৎকার প্রাকৃতিক দৃশ্য ও পশ্চিমঘাটের ন্যাড়া পর্বতমালা দেখতে দেখতে পৌঁছে যাওয়া যায় দুপুরের মধ্যেই। মহারাষ্ট্রের সাংস্কৃতিক রাজধানী বলতে পুনা। বোম্বাই যেমন ব্যবসা বাণিজ্যের শহর, পুনা তেমনি সাহিত্য শিল্প সংস্কৃতির পীঠস্থান। দুপুরবেলা নিজের লটবহর নিজেই বহন করা আমার অভ্যাস, তাই ট্রেন থেকে নেমে ক্ষুধা তৃষ্ণা এবং বোঝার ভারে কাতর অবস্থায় প্রথমেই যেটা চাই সেটা হলো কাছাকাছি একটা hotel. বিভিন্ন জায়গায় গিয়ে হোটেলের জন্য অনেকবার বিপাকে পড়তে হয়েছে। এমন শহর অনেক আছে যেখানে স্টেশনের কাছে কোনো ভদ্রলোকের hotel নেই, হয়তোবা স্টেশন থেকে শহরের দূরত্ব 5-6 মাইল। অচেনা বিদেশে বিভুঁইয়ে গিয়ে যেমন তেমন হোটেলে উঠতে ভরসা হয় না। একবার কটকে এবং একবার মাদ্রাজে এরম একটা হোটেলে উঠে বিপাকে পড়তে হয়েছিল। তবে হোটেলের দিক থেকে পুনা আদর্শ জায়গা। স্টেশন চত্বরের বাইরে উল্টো দিকে হোটেলের সারি। পথশ্রমে ক্লান্ত আমি এত কাছে hotel পেয়ে খুব খুশি। প্রথমে যে হোটেলটা সবচেয়ে ঝকমকে দেখলাম সেটাতেই হানা দিলাম। বিশাল পাঁচতলা hotel, একটা ঘর পাওয়া যাবেই। কিন্তু ম্যানেজার বিরস মুখে মাথা নেড়ে বলল,
একটা ঘরও খালি নেই।
অনেক ধরাকড়া করলাম তাকে। অবশেষে সে বলল,
ঠিক আছে, তোমাকে আমরা বড় জোর একটা রাতের জন্য থাকতে দিতে পারি, কাল সকালেই ঘর ছেড়ে দিতে হবে।
আমি এ প্রস্তাবে রাজি হলাম না, কারণ যে কাজে এসেছি তাতে কদিন থাকতে হবে তা বলা মুশকিল। সুতরাং বেরিয়ে এসে পাশের আর এক হোটেলে হানা দিলাম। সেখানেও ঘর নেই, সব ভর্তি। দ্বিতীয় হোটেলেও জায়গা না পেয়ে ভারী দমে গেলাম। এদিকে তেষ্টা বাড়ছে, খিদে বাড়ছে, বিরক্তিও বাড়ছে। গরমে ঘামে চিটচিট করছে শরীর, ক্লান্তও বটে। বিপন্ন দেখে দালালরা পেছনে লেগেছে, কিন্তু দালালদের দ্বারা আমি কখনো চালিত হই না। তারা বেশিরভাগই এমন সব হোটেলে নিয়ে তোলে যা সুনাম নেই। সুতরাং নিজেই খুঁজতে খুঁজতে এগোতে লাগলাম। একটু দূরে এসেই বাগানে ঘেরা চমৎকার একটা দোতলা পুরনো বাড়ি নজরে পড়ল। দোতলার ওপরে ছাদ নয়, লাল টিনের ছাউনি, ব্রিটিশ আমলে বাংলো প্যাটার্নের বাড়ি। হোটেলের নাম, না আসল নাম বলবো না, মানহানির মামলা হয়ে যেতে পারে। ধরা যাক হোটেলের নাম ABC। ম্যানেজারের চেহারা দারুণ ভালো, সাহেবদের মতন ফর্সা, মোটা গোঁফ।
পুরুষালী আকৃতি। ঘর চাইতেই বলল,
ঘর আছে, তবে একটাই রুম, আর ওটা 5 স্টার রুম। তোমাকে ওখানে একাই থাকতে হবে, কারণ আর কোনো বর্ডার নেই। তা 50 টাকা করে লাগবে ডেলি।
আমি তৎক্ষণাৎ রাজি। জিনিসপত্রের বোঝা নামিয়ে স্নান করে কিছু মুখে দেওয়াই তখন সবচেয়ে জরুরি কাজ। চাবি দিয়ে দোতলার একটা ঘর খুলে আমার জিনিসপত্র পৌঁছে দিয়ে বেয়ারা চলে গেল। ঘরটা বেশ পছন্দ হলো আমার। খুব উঁচু সিলিং, পুরনো আমলের 5টা সিঙ্গেল খাটে বিছানা পাতা, আলমারি, টেবিল, চেয়ার সবই পুরনো আমলের, ড্রেসিং টেবিল, আলনা সবই আছে। বেয়ারা চলে যাওয়ার পর দরজা বন্ধ করে জুতো মোজা ছাড়ছি। হঠাৎ আলমারির একটা পাল্লা কঁ শব্দে ধীরে ধীরে খুলে গেল। উঠে গিয়ে পাল্লাটা আবার চেপে দিয়ে জামা কাপড় বদলে নিলাম। স্নান করেই বেরোতে হবে কিছু খেয়ে নিতে, তারপর সারাদিন অনেক কাজ। ফ্যানটা চালিয়ে যখন গায়ের ঘাম শুকিয়ে নিচ্ছি, তখন ফের আলমারির পাল্লাটা ক্যাঁ করে খুলে গেল আপনা থেকেই। কিছু মনে করার নেই, পুরনো কাঠের আলমারির কবজা হয়তো ঢিলে হয়ে গেছে। আবার পাল্লাটা ভেজিয়ে স্নান করতে চলে গেলাম। বাথরুমটা সেই ব্রিটিশ আমলের কমোড, বাথটব, বেসিন সবই পুরনো, দাগি ফাটা ভাঙা, দেখলেই বোঝা যায় এই হোটেলটা একসময় বেশ অভিজাত ছিল, এখন নাভিশ্বাস ছাড়ছে। স্নান সেরে যখন এসে আয়নার সামনে চুল আঁচড়াচ্ছি, তখন আলমারির পাল্লাটা তৃতীয়বারও কোয়াও আর্তনাদে খুলল। একটু বিরক্তি বোধ করলাম। আলমারির মধ্যে অনেক পুরনো খবরের কাগজ পড়ে আছে, তা থেকে খানিকটা ছিঁড়ে ভাঁজ করে পাল্লাটার নিচে গোজা দিয়ে খুব টাইট করে পাল্লাটা বন্ধ করে দিলাম। তারপর দরজার তালা দিয়ে বেরোলাম দুপুরে খাওয়া সেরে আসতে। কাছাকাছি একটা হোটেলে খেয়ে ফিরে আসতে প্রায় ঘন্টাখানেকের বেশি লাগেনি। ইচ্ছে ছিল একটু বিশ্রাম নিয়ে কাজে বেরোবো। ঘরে এসে দরজা বন্ধ করে একটা বিছানায় গা ঢেলে দিয়ে সদ্য চোখ বুজেছি। পথশ্রমে ক্লান্তি এবং ভরা পেটের শান্তিতে চোখ জুড়িয়ে এলো সঙ্গে সঙ্গে। কোয়াও, একটু চমকে চোখ চাইলাম। অবাক কাণ্ড, খুব শক্ত করে গোজা দেওয়ার পরও পাল্লাটা আবার খুলে গেছে। অনেকক্ষণ আলমারিটার দিকে তাকিয়ে রইলাম। ঘরে যখন আমি প্রথম ঢুকেছিলাম তখন পাল্লাটা বন্ধ ছিল। আমি ঘরে ঢুকবার পর থেকেই বারবার খুলে যাচ্ছিল। এমন শক্ত করে গোজা দেওয়া সত্ত্বেও এ কি কাণ্ড, ব্যাপারটা কি? ধীরে ধীরে উঠলাম। আলমারিটার পাল্লা আরও পুরু করে গোজা দিয়ে ভীষণ এঁটে বন্ধ করে দিলাম। খটখট করে একটা শব্দ হলো বাথরুমের দরজায়, যেন কেউ ভেতরে আটকা পড়েছে। টোকা দিয়ে জানাচ্ছে খুলে দাও। নিশ্চয়ই মনের ভুল। গিয়ে ফের শুয়ে পড়লাম। কিন্তু বাথরুমের দরজা থেকে শব্দটা হতেই থাকলো।
ধীরে ধীরে ঠোকার শব্দ জোরালো হতে লাগলো। খটখট খটখট দুমদুম। উঠতে হলো। গিয়ে বাথরুমের দরজাটা হাত করে খুলে দিলাম। ভেতরে কেউই নেই, থাকার কথাও নয়। বাথরুম থেকে মুখ ফেরাতেই পেছনে ফের আলমারির পাল্লাটা আবার ধীরে ধীরে খুলতে লাগলো। কিছুক্ষণ হতবুদ্ধির মতন দাঁড়িয়ে রইলাম। অলৌকিক ঘটনায় আমার বিশ্বাস আছে বটে, কিন্তু এই দিন দুপুরে বড় রাস্তার কাছাকাছি এরকম ঘটতে পারে বলে আমার ধারণাই ছিল না। আমি অনুচ্চস্বরে বললাম,
এই ঘরে যেই থাকো, আমাকে বিরক্ত করো না, আমিও তোমাকে বিরক্ত করব না।
সে কথা আর কেউ কানে তুলল বলে মনে হলো না। বিছানায় এসে যখন ফের শুয়েছি তখন যুগপৎ আলমারি এবং বাথরুমের দরজা বারবার বন্ধ হয় আর ফের খুলে যেতে লাগলো দুমদাম শব্দে। উঠে পড়লাম। বিশ্রাম আর হবে না, কাজও অনেক। যখন বেরিয়ে আসছি তখন দেখলাম পাশের ঘরটা ফাঁকা, কোনো লোক নেই। অবাক লাগলো, কারণ কাছাকাছি কোনো হোটেলে ঘর খালি নেই, কিন্তু এই হোটেলের ফাঁকা ঘর অবহেলায় পড়ে আছে। একতলায় নামবার আগে ভালো করে ঘুরে দেখলাম, দোতলায় মোট চারখানি ঘরের মধ্যে তিনখানি ঘরই ফাঁকা, একখানা ঘরে শুধু আমি। এরপর আর অবশ্য ভুতুড়ে ব্যাপার নিয়ে ভাববার সময় ছিল না। অনেকগুলো জায়গায় যেতে হলো, বিভিন্ন লোকের সঙ্গে দেখা করতে হলো, আর এইসব করতে করতে সন্ধে গড়িয়ে অন্ধকার নেমে এলো চারিদিকে। যখন হোটেলে ফিরলাম তখন রাত 8টা। বাইরের একটা রেস্তোরাঁর রাতের খাবার সেরে এসেছি, সুতরাং নিশ্চিন্ত। ঘরে তালা খুলতে গিয়েই মনে পড়ল দুপুরে সেই কাণ্ডমাণ্ড। একটু ধরাস করে উঠল বুকটা। এই ঘরে আমাকে একা রাত কাটাতে হবে। শুধু তাই নয়, দোতলায় আমি একদম একা। কিন্তু ভয় পেলে আমার চলে না। কাজে বেরিয়ে নানা জায়গায় আমাকে একাই থাকতে হয়েছে, জঙ্গলে, পাহাড়ে, নদীর ধারে। ভয় পেলে চলবে না। বিদেশ বিভুঁইয়ে ভয় হলো সবচেয়ে বড় শত্রু। ঘরে ঢুকে আলো জ্বালালাম এবং অনেকক্ষণ চুপচাপ অপেক্ষা করলাম, কিন্তু আলমারির পাল্লা বা বাথরুমের দরজা কোনো বেয়াদপি করল না। জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে ঘরে এসে বিছানায় গা এলিয়ে দিলাম। সারাদিন ধকল গেছে অনেক। ঘুম এলো বলে। আমার ঘুমও খুব গাঢ়, সহজে ভাঙে না। একটা সিগারেট ধরিয়ে শুয়ে শুয়ে আস্তে আস্তে টানছিলাম। বড় ক্লান্তি। সিগারেট শেষ করেই ঢলে পড়ব ঘুমে। কখন সিগারেট শেষ হয়েছে, কখন ঘুমিয়ে পড়েছি তা বলতে পারবো না। কিন্তু হঠাৎ ঘুম ভাঙল। আলো নেভাতে ভুলে গেছি। ঘরটা ঝকঝক করছে আলোয়, কিন্তু ঘুম ভাঙল কেন? এত ক্লান্ত হয়ে শুয়েছি যে ভোরের আগে ঘুম ভাঙবার কথা নয়।
একটা হাই তুলে উঠে বসলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, উঁচু টিনের চালে চড়চড় শব্দ, একটু ঝোড়ো বাতাসও বইছে শোঁ শোঁ আওয়াজে। জলের গেলাসটার জন্য হাত বাড়িয়ে থেমে যেতে হলো। ও কি, আমার সামনে ছখানা টান টান করে পাতা বিছানা, তার মধ্যে ডান হাতে একদম কোণে বিছানায় বালিশ খুব ধীরে ধীরে ডিগবাজি খাচ্ছে, সেই সঙ্গে জড়িয়ে যাচ্ছে চাদর। চোখের সামনে দেখতে দেখতে দ্বিতীয় বিছানার চাদরও ডিগবাজি খাওয়া বালিশে জড়িয়ে যেতে লাগলো। তারপর তৃতীয় বিছানাতেও সেই একই কাণ্ড। নড়তে পারছি না, চেঁচিয়ে কোনো লাভও নেই। বিকেলেই দেখা গিয়েছে চাকর বা বেয়ারার ডাকার জন্য কলিং বেল রয়েছে, তাও অকেজো। সুতরাং আমি বিচ্ছিরি, একা এবং অসহায়। কিন্তু আমি একটা জিনিস মানি, ভয়ের চেয়ে বড় শত্রু নেই। খুব ছেলেবেলায় বোধহয় 6 কি 7 বছর থেকে দীর্ঘকাল নিশুতি রাতে আমি একটা ভুতুড়ে পায়ের শব্দ শুনতাম। প্রথমে ভয় পেতাম, কিন্তু পরে অভ্যাস হয়ে গিয়েছিল। রোজ নয়, মাঝে মাঝে মাঝরাতে ঘুম ভেঙে আমি সেই অমোঘ শব্দ শুনেছি। সেই কারণেই ভয় পেলেই সেটা অস্বাভাবিক রকমের ভয় নয়। আমার হাত পা কাঁপছে না, শরীরও অবশ হয়ে যাচ্ছে না, শুধু বুকটা ধরাস ধরাস শব্দ করছে। মন্ত্রমুগ্ধের মতন চেয়ে আছি। বালিশগুলো ডিগবাজি খেয়ে খেয়ে আবার স্বস্থানে ফিরল। সব শান্ত। আমি একটু জল খেয়ে সিগারেট ধরালাম। প্রায় 10 মিনিট ঘরে কোনো শব্দ নেই, ঘটনা ঘটছে না। একটা শ্বাস ফেলে উঠলাম। বারান্দায় যাব বলে দরজা খুলবার জন্য ছিটকিনির দিকে হাত বাড়িয়েছি, ছিটকিনিটা আপনা থেকে খটাস করে পড়ে গেল। হুড়ুম করে খুলে গেল দরজাটা। আর অদ্ভুত ব্যাপার যে ঘরের ভেতর থেকে একটা বাতাস ঝাপটা দিয়ে আমাকে ধাক্কা মেরে বারান্দায় বের করে দিল। হুমড়ি খেয়ে পড়ে গিয়েছিলাম। ধীরে ধীরে উঠলাম, দরজাটার দিকে ফের বললাম,
আমি তোমাদের কোনো ক্ষতি করিনি, তাহলে তোমরা এরকম করছো কেন?
দরজার পাল্লা দুটো ঠাস করে বন্ধ হয়ে গেল। ফেলে দেখলাম ছিটকিনি বন্ধ। আমি চেঁচামেচি করলাম না, লোক ডাকতে ছুটলামও না। কেন যেন মনে হচ্ছিল ওসব করে লাভ নেই, যা কিছু করা আমাকেই করতে হবে। কিন্তু কি করব, কি আমার করার আছে? রেলিংয়ে ভর দিয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ নিশুতি রাত্রির বৃষ্টি আর বাতাসের ঝাপটা খেলাম। তারপর চোখ বুজে হাত জোড় করে ঠাকুরের কাছে প্রাণ ভরে প্রার্থনা করলাম।
ওর সুমতি দাও, ওর রাগ যন্ত্রণা সব ঘুচিয়ে দাও, আর ও বুঝুক যে আমি ওর শত্রু নই।
প্রার্থনার সময় চোখে একটু জল এসেছিল আমার। ধ্যানে ঠাকুরের মুখশ্রী জল জল করে ভেসে উঠেছিল আজ্ঞাচক্রে। ঘুট করে একটা শব্দ হলো। চেয়ে দেখি দরজা খুলে গেল ধীরে ধীরে। আমি এগিয়ে গেলাম। ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিই। আলমারি বন্ধ, বাথরুমের দরজা যথারীতি ভেজানো, বিছানাগুলো টান টান পাতা। বাতি নিভিয়ে শুয়ে পড়লাম। ঘরে আর শব্দ নেই, ঘটনা নেই। অবশেষে তার সঙ্গে আমার ভাবসাধ হয়েছে বুঝতে পেরে নিশ্চিন্তে চোখ বুজলাম আমি।
এক ঘুমে ভোর। নমস্কার। যদি গল্প পাঠে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন।